আজকে যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করব। পুলিশ দ্বারা বর্জন করা হবে আজকে।
কেন আমার সাথে কেন এই জন্য আচরণ করা হয়েছে? এই পার্টির সর্বপ্রথম গ্রেফতার আমি।
প্রার্থী তালিকায় নাম না থাকায় গণ অধিকার পরিষদ নেতার ক্ষোভ। মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পর পুরো দেশ যখন অস্থিরতার মুখে, তখনই গর্জে উঠেছে বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগ। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফাসাদ সৃষ্টি করার জন্য গর্জে উঠেছে বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ লীগের ছাত্রলীগ।
আজকে যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করব। পুলিশ দ্বারা বর্জন করা হবে আজকে।
ছাত্রলীগ বাংলাদেশ যখন এরকম একটি ভয়াবহ দুর্ঘটনার ভেতরে, তখনই ঘটনা আরও গভীর করতে সেখানেই গুজব রটায় বাংলাদেশের নিষিদ্ধ দলের ছাত্রলীগ। এমনকি সচিবালয় ঘেরাও, সচিবালয়ের গেট ভাঙচুর, এর মধ্যে ছাত্রলীগদেরকে দেখতে পেয়েছে বাংলাদেশ পুলিশ। দেশজুড়ে পরিস্থিতি এরকম ঘোলাটে করার নজিরবিহীন দৃশ্য ফুটে উঠেছে বাংলাদেশের মানুষের চোখে। সেই উত্তরায় বিমান ক্র্যাশের ঘটনায় স্কুল ছাত্রদের মাঝে মিশে যায় বাংলাদেশের নিষিদ্ধ দল ছাত্রলীগ। সে গিয়েই দুর্বার আন্দোলন গড়ে তোলার চেষ্টা করে, এমনকি সেই পরিস্থিতি অনেক ভয়াবহ করে ফেলে। তবে খুবই সান্ত্বনার মাধ্যমে সেই পরিস্থিতি সামাল দেয় বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। এমনকি বাংলাদেশের ছাত্রলীগের পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয় বাংলাদেশ পুলিশ। সদর্শক, এই নিষিদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগদের নিয়ে আপনাদের কি মন্তব্য, যারা এই বাংলাদেশের ভেতরে ফাঁসা সৃষ্টি করছে? সো দর্শক, আপনাদের মহামূল্যবান মন্তব্যটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করে যাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।